ক্যামেরাটা 100 টাকা।
100 টাকার ক্যামেরা গাইস, দেখো মাথা খারাপ, 100 টাকায় কি সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছ। স্যামসাং এর আছে। কাকা তোমার এই কেমন দাম আছে?
স্যামসাং এগুলো মানে এগুলো 1,500 টাকা,
এগুলো 1500 টাকা করে, সব চালু কন্ডিশন তো?
তো অরিজিনাল ডিসপ্লেরও দাম বেশি।
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে 1500 টাকা পাওয়া যাবে না। দেখো গাইস,
দেখুন এটা হচ্ছে গিয়ে 3G phone, এগুলো 800 টাকা দেয়।
আচ্ছা এটা 800 টাকা। দেখো 800 টাকা তোমরা এই স্যামসাং ফোনটা পেয়ে যাবে, ঠিক আছে।
ডিসপ্লে ভালো।
এটা 3G আছে। দেখো গাইস, এই আয়রনটা 150 টাকা দাম আছে, ঠিক আছে, সব পুরোনো জিনিস। আর এই বক্সগুলো দেখো 50 টাকা পিস, ঠিক আছে, জোড়া 100 টাকা, মোটামুটি দুটো বক্স তোমরা 100 টাকা পেয়ে যাবে। 250 টাকা করে দাম, মাত্র 250 টাকা তোমরা এইসব পাখা পেয়ে যাবে। Hello guys, welcome to my new another video. তো গাইস আজকে আমি যাচ্ছি মগরাহাটে একটা সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পাওয়া যায় ঠিক সেই ধরনের মার্কেটে, ঠিক আছে। তো তোমরা এর আগের ভিডিওতে উস্তির ভিডিও দেখেছো, সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে আমি ওই ধরনের আরও একটা মার্কেটে যাচ্ছি, নতুন জায়গা এক্সপ্লোর করা আমার কাজ, তোমরা শুধু আমার সাথে থাকো। আর যারা নতুন এসেছো Mirshaq Official ইউটিউব চ্যানেলে, তাদেরকে welcome. আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের প্রচুর ভিডিও তোমরা দেখতে পাবে। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো দেখতে থাকো। গাইস দেখো, তোমাদেরকে যেমনটা বললাম, ঠিক আছে, এখানে সব সেকেন্ড হ্যান্ড প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে, অনেকই কম দামে তোমরা পেয়ে যাবে। সব আইটেমগুলো জাস্ট দেখে নাও, ঠিক আছে। এই একটা বক্স রয়েছে। কাকা এই বক্সটার দাম কি আছে কাকা?
এইটা এটা 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। এই দেখো এটা বক্স আছে, ঠিক আছে। আর এখানে একটা মেশিন আছে, এটা হোম থিয়েটার, 350 টাকা পিস আছে। আর এই ঘড়িগুলো কি দাম আছে? ঘড়িগুলো
ঘড়িগুলো 150 টাকা করে।
150 টাকা করে, মানে সব 150 টাকা করে না একটা একরকম দাম?
না না, এই একটা 150 টাকা আছে, এই একটা আছে, এই একটা আছে, এটা 200 টাকা,
আচ্ছা আচ্ছা, ওটা 200 টাকা। আর এটা কি দাম আছে? এই যে এইটা, এই জিনিসটা, এটাও 150 টাকা।
ওটা 150 টাকা।
এটা কি সব চালু কন্ডিশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্লুটুথ পুরো চালু।
আর এই মাউসটা কি দাম আছে?
মাউসটা ওটা 100 টাকা, ওটা চালু।
100 টাকা। দেখো গাইস, এটা মাউসটা ওয়্যারলেস মাউস আছে, ঠিক আছে, এখানে ব্যাটারি লাগিয়ে চলবে, 100 টাকা দাম আছে। আর এই ক্যামেরাটা
ক্যামেরাটা 100 টাকা,
100 টাকার ক্যামেরা গাইস, দেখো মাথা খারাপ, 100 টাকায় কি সুন্দর ক্যামেরা দেখতে পাচ্ছ। কি কোম্পানি এটা? এক্সেলেম। এটা মোটামুটি একটা ভালো কোম্পানি। দেখো এটা আছে স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচ কি দাম আছে কাকা?
ওটা 300 টাকা।
300 টাকা। এই চার্জ দিলে চলবে?
হ্যাঁ, চার্জ দিলে চলবে, ওর চার্জার আছে।
আচ্ছা, চার্জার সব পেয়ে যাবে 300 টাকায় স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর এই এলইডি লাইটগুলো
ওগুলো 10 টাকা করে।
10 টাকা, 10 টাকায় এলইডি লাইট পেয়ে যাচ্ছ গাইস, আর কি চাই। আর এই মশা মারা ব্যাগ কি দাম?
এগুলো 80 টাকা করে।
আচ্ছা 80 টাকা করে। আর এইসব টিভি সেট বক্সের রিমোটগুলো
টিভি রিমোটগুলো 20 টাকা করে,
20 টাকায়। দেখো টাটা স্কাই রিমোট তোমরা পেয়ে যাবে মাত্র 20 টাকায়, ঠিক আছে। এই কুকুরটা কাকের দিকে চেল্লাচ্ছে। আর এই চশমার বাক্স কি দাম আছে?
15 টাকা করে।
15 টাকা করে। দেখো গাইস, চশমার বাক্স 15 টাকা করে পেয়ে যাবে, সুহানা অপটিক্স, ঠিক আছে, 15 টাকা করে চশমার বাক্স পেয়ে যাবে। দেখো এসি রিমোটও আছে, 20 টাকা দাম আছে, কোনো চাপ নেই, 20 টাকা দিয়ে তোমরা এসি রিমোট পেয়ে যাবে, ঠিক আছে। আর এই তোমার পেছনে যে রয়েছে সেট টপ বক্স কি দাম এগুলো?
এগুলো 80 টাকা।
80 টাকা। আর এই যে পেছনে তোমার হোম থিয়েটার সেটটা রয়েছে 500 টাকা, আমরা পুরো সেট, তাই তো?
এইটা আছে 500 টাকা। হ্যাঁ,
আর এদিকে একটা রাউটার দেখা যাচ্ছে, রাউটারটা কি দাম আছে কাকা? এই সাদা মতো যেটা পেছনে, হ্যাঁ 100 টাকায় রাউটার পেয়ে যাচ্ছে।
ওই কোনটা? এইটা, এটা 100 টাকা।
ক্যালকুলেটার পাওয়া যাচ্ছে, ক্যাসিও কোম্পানি ক্যালকুলেটার, ঠিক আছে। এটা কি দাম কাকা?
ওটা 100 টাকা।
100 টাকায়, দেখতে পাচ্ছ, 100 টাকা দাম আছে। এই দেখো সব রানিং কন্ডিশন আছে ক্যালকুলেটারগুলো, এগুলো খুব সুন্দর কন্ডিশন আছে, সব 100 টাকা করে। আর এই দেখো আয়রন রয়েছে, আয়রন কি দাম কাকা?
ওইটা 250 টাকা।
250 টাকা আয়রন রয়েছে, ঠিক আছে। বাড়িতে তোমরা আয়রন করতে পারো। এই দেখো বাজাজ কোম্পানি আয়রন পুরো চালু আছে।
ও পুরো চালু একদম।
আর এইসব বক্সগুলো কেমন দাম আছে?
ওগুলো বক্সগুলো আছে সব 50 টাকা করে।
সব 50 টাকা পিস, সব 50 টাকা করে দাম আছে। দেখো সব বক্সগুলো, ঠিক আছে, 50 টাকা করে। আর এই দেখো টাটা কোম্পানি ফোন রয়েছে, ল্যান্ড ফোন, এটা দিয়ে তোমরা নাম্বার ডায়াল করতে পারবে, আর এটাতে হ্যালো করতে পারবে। এটা কি দাম কাকা?
এটা 150 টাকা।
150 টাকা। 150 টাকায় দেখো তোমরা এত সুন্দর ইউনিক ফোন 150 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে, কোনো চাপ নেই। জাস্ট চলে আসো তোমরা মগরাহাটে, ঠিক আছে। অ্যাড্রেসটা তোমাদেরকে ভালো করে জানিয়ে দেবো, আর লোকেশানটাও আমি দিয়ে দেবো, গুগল ম্যাপের লোকেশানটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। আর কীভাবে আসতে হবে সেটাও তোমাদের বলে দেবো। কাকা ফোনগুলো তোমার নাকি?
না,
এগুলো নেই না, দোকানদার নেই।
তুমি বলে দাও তোমার।
আর বলো না,
এটা কি দাম আছে এটা?
ওগুলো 200 টাকা।
এগুলো তো এসব ফোনগুলো কি চালু কন্ডিশন নাকি? ফোন তো হচ্ছে না,
সব চালু কন্ডিশন আছে, সব চালু কন্ডিশন।
মানে ব্যাটারি আছে তাই তো? ব্যাটারি দিয়ে 200 টাকা। আর এই অ্যান্ড্রয়েড ফোনগুলো?
ওখানে 500 টাকা করে।
আচ্ছা, এগুলো 500 1000 টাকা। এই শালা স্যামসাংয়ের ফোন আছে, দেখো। এটা কি আছে? এটা আছে এমআই, দেখো এমআই এর ফোন আছে গাইস, ঠিক আছে। এটা আছে স্যামসাংয়ের, এগুলো 4G না? 4G phone আছে। এই একটা, এটা লেনোভো, এটা নতুন একদম স্ক্রিন গার্ড লাগানো আছে, চকচক করছে। দেখো মেমোরি কার্ড রয়েছে, মেমোরি কার্ড কি দাম আছে কাকা?
এই মেমোরি কার্ড 50 টাকা আছে, 30 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেমোরি কার্ডে দেখো প্রচুর ব্যাটারি রয়েছে, ব্যাটারি সিঙ্গেল পিস বিক্রি হয়। ব্যাটারি কেমন দাম আছে?
ব্যাটারি 50 টাকা করে।
50 টাকা করে। দেখো স্যামসাংয়ের কি ব্যাটারি আছে এটা, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডে, ঠিক আছে। লাইফ মানে এটা জিও কোম্পানি ব্যাটারি, সব 50 টাকা 100 টাকা করে তোমরা পেয়ে যাবে।
চিপ আছে, চিপটা বল।
হ্যাঁ চিপ দেখিয়েছি। আর এখানে আমান বসে আছে, ঠিক আছে, আমান ফ্রিতে, আমানকে তোমরা নিয়ে চলে যেতে পারো, ঠিক আছে। এগুলো কি দাম আছে দাদা?
2000, 2500, 3000,
এ দেখো এখানে একটা স্যামসাংয়ের দেখতে পাবে তোমরা, স্যামসাংয়ের রয়েছে।
500,
এই একটা দেখো স্যামসাং একটা 4G set আছে, ঠিক আছে। এই একটা স্যামসাং রয়েছে, এটা এমআইয়ের আছে, এই একটা স্যামসাংয়ের আছে। এটা দেখি এটা কি কোম্পানি বোঝা যাচ্ছে না, অন করলে তা বলতে পারবো, ঠিক আছে। এই একটা দেখো রিয়েলমি। দাদা রিয়েলমিটা কি দাম আছে? এটা চকচক করছে একদম,
2000 টাকা।
এটা 2000 টাকা। এগুলোর সাথে কি চার্জার দেওয়া হয় নাকি? চার্জার দেওয়া হয় না, ঠিক আছে। আর কি প্যাডেল সেট কি দাম আছে?
300 টাকা। দেখো নোকিয়া, এটা একটু ডিসপ্লে প্রবলেম আছে, ঠিক আছে। এইসব নোকিয়া ফোনগুলো সব 300 টাকা দাম আছে, সব বিক্রি হয়। এই ব্যাটারি আছে, ব্যাটারি কেমন দাম আছে? ব্যাটারি সব 300 টাকা করে দাম, মানে 100 টাকা শুরু, তাই তো? 100 টাকা ব্যাটারি পেয়ে যাবে। এইখানে দেখো, এইখানে কিছু ফোন রয়েছে, স্যামসাংয়ের আছে। কাকা তোমার কেমন দাম আছে?
স্যামসাং এগুলো মানে এগুলো 1500 টাকা,
এগুলো 1500 টাকা করে, সব চালু কন্ডিশন তো?
কিন্তু অরিজিনাল ডিসপ্লেরও দাম বেশি।
হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লে 1500 টাকা পাওয়া যাবে না। দেখো গাইস, 1500 টাকায় তোমরা স্যামসাংয়ের ফোন পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এই একটা আছে ভিভো, এটা কিরম দাম ভিভোটা?
এগুলো 2000 টাকা চালু।
ভিভো 2000। এই স্যামসাংটা?
স্যামসাংও 2000।
আচ্ছা, এসব 2000 টাকা করে। দেখো গাইস, 2000 টাকা করে তোমরা সব পেয়ে যাবে।
এটা হচ্ছে গিয়ে স্যামসাং এটা 3G, এটা হচ্ছে গিয়ে 3G phone, এগুলো 800 টাকা দেয়।
আচ্ছা, এটা 800 টাকা। দেখো 800 টাকা তোমরা এই স্যামসাং ফোনটা পেয়ে যাবে, ঠিক আছে।
ডিসপ্লে ভালো।
এটা 3G আছে, এ দেখো ডিসপ্লে সব ওকে আছে, ফোনও পুরো ওকে ফোন আছে, ঠিক আছে, কোনো টেনশন নেই। আমাদের মানে আইফোন ইউজ করে প্র্যাকটিক্যাল এগুলো ইউজ করতে একটু অসুবিধা হবে, ঠিক আছে। এই ফোন আমি ইউজ করেছি। 800 টাকায় তোমরা এত সুন্দর ফোন পেয়ে যাচ্ছ, কোনো টেনশন নেই। কাকা, এই মার্কেটে কেউ যদি আসে ট্রেনে করে কীভাবে আসতে পারবে?
শিয়ালদা থেকে এসে তোমার মগরাহাটে ট্রেন, মগরাহাটে টিকিট কাটলে মগরাহাটে নেবে, বললে সিনেমা হলের পাশে।
সুলেখা, সুলেখা সিনেমা।
শ্রীলঙ্কা সিনেমা, মানে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লাইনে ট্রেন আসতে হবে, মগরাহাট স্টেশনে নামতে হবে, তারপর শ্রীলঙ্কা সিনেমা হল থেকে এখানে আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা আপনি কি কি নাম আছে এই জায়গাটা?
সঠিক।
আচ্ছা, এই আর এই মার্কেটটা কী কী বার বসে?
রবিবার বৃহস্পতিবার
রবিবার, বৃহস্পতিবার। আর টাইম কি আছে?
টাইম ওই 9টা থেকে 8টা থেকে পুরো একদম সন্ধ্যে 6টা 7টা।
হচ্ছে সকাল 8টা থেকে মনে হয় সন্ধ্যে 6টা 7টা অবধি, ঠিক আছে। দেখো এখানে কিছু স্যামসাংয়ের সব কিপ্যাড সেট রয়েছে, ঠিক আছে। এখানে সব 200, 300, 400 টাকা করে দাম আছে। এই একটা দেখো নোকিয়া সেট আছে, এটা অনেক পুরোনো মডেল আছে। এই ধরনের মডেল আমি হয়তো ইউজ করেছি, ঠিক মনে নেই। যাই হোক, এটা আছে, এটা চায়না সেট, ঠিক আছে। 200-300 টাকা করে সব দাম আছে। এই একটা নোকিয়া সেট আছে, একদম হার্ডি মাল নোকিয়া। এই সেটটা খুব সুন্দর, অন আছে কি দেখি, এই তো অনই আছে, দেখো সব অন আছে, সব চালু কন্ডিশন, ঠিক আছে। এই দেখো নোকিয়া সেটগুলো খুব সুন্দর। এই বক্সগুলো আছে। এই একটা দেখো মারাত্মক মাল, এটা JBL এর কপি আছে, কিন্তু ভালো কোম্পানির মাল আছে। কি কোম্পানির মাল এটা? ভোল্টেজ। এই দোকানদার ভাইকে দেখা পাচ্ছি না। এটা দেখো সনি লেক্সের মাল আছে, এই দেখো খুব সুন্দর কন্ডিশন আছে, ঠিক আছে। ব্যাটারিও প্রচুর পাওয়া যাচ্ছে, দোকানদারকে দেখা পাচ্ছি না, তাই বলতে পারলাম না দামগুলো। তো গাইস ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে। তোমরা যদি এই জায়গায় আসতে চাও, তোমাদের পুরো লোকেশনটা ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে আসতে পারো, ঠিক আছে। ট্রেনে করে যদি আসতে চাও ট্রেনে করে আসতে পারো, যদি বাইক নিয়ে আসতে চাও তাহলে বাইক নিয়ে আসতে পারো, লোকেশন দেওয়া রয়েছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর দেখতে থাকো Mirshaq Official YouTube channel.
তো গাইস দেখো, এইসব পাখাগুলো দেখতে পাচ্ছ, সেকেন্ড হ্যান্ড কিন্তু একদম নতুন কন্ডিশন আছে, দেখতে পাচ্ছ, 500 550 টাকা। দেখো গাইস, এই 100 টাকা করে এই ঘড়িগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে, মাত্র 100 টাকা করে। এই একটা ছোট্ট মতো ঘড়ি দেখো 60 টাকা, একদম নতুন কন্ডিশন আছে। এই দেখো বড় পাখা দেখো 600 টাকা দাম আছে, সন্তোষ কোম্পানির পাখা দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে। সুইচগুলো সব ঠিকঠাক আছে, ঠিক আছে, তোমার 600 টাকায় পেয়ে যাবে। দেখো গাইস, এই ঘড়িটা 250 টাকা দাম আছে, ঠিক আছে, এটা অজন্তা কোম্পানি অ্যালার্ম দেওয়া ঘড়ি আছে। দেখো অনেকটা পুরানো মডেল কিন্তু, ঠিক আছে, ঘড়িটা মিনিমাম আসছে 10 বছর আগের মডেল, 250 টাকায় তোমরা পেয়ে যাবে। আর এই দেখো এখানে আয়রন রয়েছে, 150 টাকা দাম আছে। আর এই বক্সগুলো এই ছোটো 100 টাকা জোড়া। আচ্ছা দেখো গাইস, এই আয়রনটা 150 টাকা দাম আছে, ঠিক আছে, সব পুরোনো জিনিস। আর এই বক্সগুলো দেখো 50 টাকা পিস, ঠিক আছে, জোড়া 100 টাকা, মোটামুটি দুটো বক্স তোমরা 100 টাকা পেয়ে যাবে, আর সিঙ্গেল 50 টাকা, ঠিক আছে। আর এইসব পাখাগুলো দেখো 250 টাকা করে দাম, মাত্র 250 টাকা করে তোমরা এইসব পাখা পেয়ে যাবে, কোনো চাপ নেই।